বড় ভাই, এই গরুটির বয়স কত?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
4 দাঁত না? কুরবানি দিতে পারবে ইচ্ছা করলে সব।
কুরবানি তো
আচ্ছা, এটার ওজন কেমন হবে বড় ভাই এই গরুটির?
7 মণ।
7 মণ। আচ্ছা, আর এটা আপনার হচ্ছে তাহলে ছেড়ে দিবেন কত হলে বড় ভাই মোটামুটি?
এরে দেওয়ার হাটের সাথে কথা, হাটে না লেতে ছাড়বো।
তাও মোটামুটি
আশা তো 80 হলে আসো, কিন্তু দাম তো তা হচ্ছে না।
80 হলে ছেড়ে দিবেন। আর ক্রেতা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গরুর হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী গরুর হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত তাড়াশ উপজেলা এবং সিরাজগঞ্জ জেলায়। এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 9টা থেকে সারাদিন। তো দেখতে থাকুন আমাদের আজকের এই গরুর ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বিশাল সাইজের ষাঁড় গরু। তো এই গরুর যিনি মালিক ওনার সাথে চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আচ্ছা, আপনার বাড়ি কোথায় বড় ভাই?
আর ভাই চাটমোহর থানা,
চাটমোহর। ও আচ্ছা আচ্ছা, তো চাটমোহর থেকে এখানে গরু নিয়ে আসছেন। তো এই হাটটার নাম কি বড় ভাই?
এটি নওগাঁও হাট বলে।
নওগাঁ হাট। এটা সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে একদিনে, বৃহস্পতিবার
একদিন, বৃহস্পতিবার। কখন বসে সময়?
এই 9টার থেকে শুরু হয়, সারাদিন 5-6টা পর্যন্ত।
9টা থেকে সারাদিন মোটামুটি। আচ্ছা আচ্ছা, তো বড় ভাই আজকে কয়টা গরু এনেছেন?
আমি আজ একটাই আনছি।
একটাই, এই গরুটা। আচ্ছা আচ্ছা, তো এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি বিশাল সাইজের গরু। আমরা একটু গরু দেখে নিই দর্শক বন্ধুদের। দর্শক বন্ধুরা চলুন আমরা গরুটা সুন্দর করে দেখে আসি। হ্যাঁ নাইম ভাই, আমরা গরুটা সুন্দর করে দর্শক বন্ধুদের দেখাবো। এই যে পা দেখেন, এই যে এটা ষাঁড় গরু, ষাঁড় গরুর সবকিছু দেখে নেন ভালো মন্দ। এবার এই যে আপনার হচ্ছে সাইজটা দেখে নেন, এবং এই যে শিংগুলো দেখেন বড় বড় সুন্দর একদম সুষ্ঠু শিং। এবং আপনার এই যে গরুগুলো আপনারা দেখতে থাকুন, আপনার এই যে লেজ দেখুন এবং পিছনে সাইজটাও আমরা দেখাচ্ছি সুন্দর করে আপনাদেরকে। আপনারা দেখুন এই গরুটি, আশা করি আপনাদের ভালো লাগবে। বিশাল সাইজের একটি গরু, আমরা আজকে এই গরুটি দেখতেছি। আচ্ছা চলুন আমরা এই গরু বিক্রেতার সাথে আবারও কথা বলি। বড় ভাই, এই গরুটির আপনার চাওয়া দাম কেমন?
চাচ্ছি 85।
85 বলতে 1,85,000।
হ্যাঁ
তো এটা কাস্টমারের দাম বলছে, কত বলতেছে বড় ভাই?
হ্যাঁ, দাম ঠিক নাই, 60 65।
1,60,000-এর মতো বলতেছে। তাহলে আর একটা কথা তার আগে বড় ভাই, এই গরুটির বয়স কত?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
4 দাঁত না? কুরবানি দিতে পারবে ইচ্ছা করলে সব পারবে, বা বিভিন্ন অনুষ্ঠানে জবাই করতে পারবে, বা আপনার পিকনিকে জবাই করতে পারবে, তাই না?
কুরবানি তো গেল আর ফরজ হয়।
আচ্ছা, এটার ওজন কেমন হবে বড় ভাই এই গরুটির?
7 মণ।
7 মণ। আচ্ছা, আর এটা আপনার হচ্ছে তাহলে ছেড়ে দিবেন কত হলে বড় ভাই মোটামুটি?
এরে হাটের সাথে কথা, হাটে
তাও মোটামুটি
আশা তো 80 হলে দাম তো তা হচ্ছে
80 হলে ছেড়ে দেবেন। আর ক্রেতা খুব কম, তাই না? আচ্ছা আচ্ছা, ওই যে ধান কাটার সিজন চলছে, যার কারণে মনে হয় ক্রেতা কম। আচ্ছা দর্শক বন্ধুরা, এই গরুটি আমরা দেখালাম। এই গরুটি বিশাল আকৃতির একটি, কি জাতের গরু বড় ভাই এটা?
না। ফিজেম
ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান সাইজের গরু, ফ্রিজিয়ান জাতের গরু, অস্ট্রেলিয়ান। তো এই গরুটি আপনার ওজন হবে, মাংস দিবে এক কথায় 7 মনের মতো, এবং 4 দাঁত হয়ে গেছে এই গরুটি। এবং উনি এটার দাম চেয়েছেন 1,85,000, কাস্টমার 1,60,000 মোটামুটি বলতেছে, 60-62 মোটামুটি। হাটে কাস্টমার নাই না, ধান কাটার কারণে মনে হয়, ধান কাটার সময় এই কারণে। বন্ধুরা, আমরা আর একটা তথ্য আপনাদের দিয়ে থাকি, এখন জ্যৈষ্ঠ মাস, ধান কাটার সিজন উত্তরবঙ্গে, যার কারণে ধান কাটা নিয়ে মানুষ ব্যস্ত, হাটে মানুষ আসছে না। এই সময় কিন্তু সুযোগ আপনাদের গরু কেনার। আপনারা যারা কোরবানির গরু কিনতে চান, এরকম বড় বড় গরু কিনতে চান, অবশ্যই সামনে হাটে চলে আসবেন। আশা করি আপনারা খুব কম দামে মনের মতো সস্তায় এই গরুগুলো পেয়ে যাবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। অনেক অনেক ধন্যবাদ বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আগেও বলেছি যে আজকে হাটে মানুষ খুবই কম ক্রেতা, ধান কাটার সিজনের কারণে, তো তাই গরুর দাম খুবই কম। আপনারা এই ভিডিওটি দেখে সামনের সপ্তাহতেই চলে আসবেন এই গরুগুলো কেনার জন্য। আশা করি মনের মতো একবারে বড় বড় গরু পেয়ে যাবেন, খুব সস্তায় পেয়ে যাবেন। তো চলুন এই মুহূর্তে আমরা আরও একজন গরু বিক্রেতার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় বড় ভাই?
আমার বাসা ভাই এখানেই,
এখানেই। আচ্ছা আচ্ছা, তো এই যে হাটটি, নাম কি এই হাটের?
নওগাঁহাট, তারাশি,
নওগাঁ হাট। আচ্ছা, তাড়াশ উপজেলায় না? আচ্ছা, এই হাটটি কবে বসে বড় ভাই?
প্রতি বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়।
কয়টা থেকে কয়টা? সকাল থেকে সারাদিন। আচ্ছা, আজকে কয়টি গরু এনেছেন বড় ভাই?
আজকে গরু আমার 18টা ভাই,
18টা। আপনি কি গরু ব্যাপারী? খামার আছে বাড়িতে? ও দর্শক বন্ধুরা, এই বড় ভাই হচ্ছে একজন ব্যাপারী এবং খামারি দুটোটাই উনি। তো উনি আজকে 18টি গরু এনেছেন। আচ্ছা বড় ভাই, আজকে কয়টি গরু বিক্রি হয়েছে?
14টা ভাই।
14টা বিক্রি হয়ে গেছে না? ক্রেতা কম, তার মধ্যেই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, দাম ভাই স্বল্প
দাম কেমন পাচ্ছেন? খুব না, মানে একেবারে দাম কম, কিন্তু বিক্রি করতে হবে তাই করে ফেলতেছেন, তাই না?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আমরা তাহলে এখন আর কয়টা, এই 4টে গরু আছে আপনার?
আর 4টা
আচ্ছা, তাহলে আমরা একটু দর্শকদের দেখাই ভাইয়া।
অবশ্যই দেখতে পারবেন।
ওকে, ধন্যবাদ ভাইয়া। দর্শক বন্ধুরা, চলুন আমরা আগে গরুগুলো দেখাই, এরপরে আপনাকে আপনাদের দামগুলো বলবো। এই যে একটা কালো, সাদা কালো বা কালো একটা গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি আমরা আপনাদেরকে দেখাবো। এটি একটি ষাঁড় গরু। ষাঁড় না ভাই, এটা ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা, বড় ভাই, এই গরুর আপনার হচ্ছে ওজন কেমন হবে? আচ্ছা বড় ভাই, ভাইয়া একটু এখানে আসেন। এই যে গরুটা দেখতে পাচ্ছি ষাঁড় গরু, এই গরুটি কি জাতের গরু?
তো খরচ ভাই
করস। আচ্ছা, এই গরুটি আপনার দাঁত কয়টা হবে?
দুই দাঁত হয়েছে ভাই,
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, এই গরুটি ইচ্ছা করলে জবাই করে অনুষ্ঠান, পিকনিক বা কুরবানি যে কোনো কিছু করতে পারবে।
যে কোনো কিছু করতে পারবে।
আচ্ছা, এই গরুর ওজন কেমন হবে বড় ভাই?
ওজন তাও ধরেন আপনি 7 মণ।
7 মণ। বাহ, খুব সুন্দর। তাহলে এই গরুর আপনার চাওয়া দাম কেমন বড় ভাই?
চা দাম 1,80,000 ভাই,
1,80,000। আর কাস্টমার কেমন বলতেছে?
60-65 এরকম বলে,
60-65 বলছে। মোটামুটি ছেড়ে দিবেন কেমন হলে?
70 হলে ছেড়ে দেবো।
70 হলে ছেড়ে দিবেন না? দর্শক বন্ধুরা, 7 মণ ওজনের দুই দাঁতের একটি গরু, ষাঁড় গরু। এই গরুটি উনি চাওয়া দাম 1,85,000 এবং কাস্টমাররা বলেছেন 1,60,000-62, উনি 1,70,000-75 হলে ছেড়ে দিবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। আমরা পাশে আরও গরু দেখতে পাচ্ছি, যেমন এই গরুটি হচ্ছে আপনার কালো সাদা পানের। এই ভাইয়া, এই গরুটি কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া ভাই,
অস্ট্রেলিয়ান। আচ্ছা, এই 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 গরুটির দাঁত কয়টা?
এটা দুই দাঁত হয়েছে ভাই,
দুই দাঁত। এটা ওজন কেমন হতে পারে?
ও 6 মণ হবে ভাই, 6 মণ হবে।
6 মণ হবে না? আচ্ছা আচ্ছা, এটার চাওয়া দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
তাও 1,30,000 টাকা লাগবে ভাই, নিবার লাগবে।
1,30,000। বাহ, খুবই তো সস্তায় গরুগুলো।
সস্তা দাম নাই তো ভাই, বোঝেন নাই।
আল্লাহ, 6 মণ ওজনের গরু। দর্শক বন্ধুরা, আমি নিজেও অ্যাস্টনিশড হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি যে 6 মণ ওজনের একটা গরু 1,30,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ কি করবো ভাই, বেচা লাগবে বোঝেন নাই।
একদম মানে আজকে ক্রেতাই নাই, একদম দাম কম গরুর।
না কেতাই নাই ভাই, বেচাই লাগবে। হ্যাঁ।
কিন্তু আপনি একজন